নমস্কার, কেমন আছেন সবাই? Vlogs with suparnaর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গরমে নাজেহাল অবস্থা, আর বাঁকুড়ার গরম তো বলারই নয়, তার মধ্যে বেরিয়ে পড়েছি। চলুন দেখে আসি বাঁকুড়ার কিছু প্রসিদ্ধ স্থান। এই যে সারিবদ্ধভাবে গাছগুলি দেখছেন, এগুলির বেশিরভাগই কিন্তু আছে কাজু বাদামের গাছ। চলুন আরও এগিয়ে যাই। এই যে রাস্তাটি আমরা ধরেছি, এই রাস্তাটি হলো বাঁকুড়ার ছাতনা বাইপাস। বাঁ দিকে চলে যাচ্ছে কেঞ্জাকুড়া এবং ডান দিকে আমরা মোড় নেব। তো চলুন আরও এগিয়ে গিয়ে দেখি সামনের পথ। এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, এটি হলো বাঁকুড়ার বাসুলি মায়ের মন্দির। এই মন্দিরটি সম্পর্কে আমার বিশেষ সেরকম কোনো ধারণা নেই। যদি আপনাদের কারো জানা থাকে তো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে মা ঠাকুমাদের কাছ থেকে যতটুকু জেনেছি যে এই মন্দিরটি হলো নতুন বাসুলি মায়ের মন্দির। আমার ধারণা ছিল যে এটা পুরাতন, কিন্তু এটি নাকি নতুন বাসুলি মায়ের মন্দির। তো এর পাশেই আছে রাজবাড়ি, কিন্তু অতিরিক্ত জঙ্গল থাকার কারণে আমরা সেই রাজবাড়ির ভিডিওটি করতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন যে মন্দিরের দরজা কিন্তু বন্ধ রয়েছে। আমরা যে সময় সেখানে গিয়েছিলাম তখন দরজা বন্ধ থাকায় আমরা ভেতরের বিগ্রহ দর্শন করতে পারিনি। আমাদের সাথে আপনারাও বাইরের চারিদিকের পরিবেশটা দর্শন করুন। তো চলুন আরও এগিয়ে যাই। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটির বাঁ দিকে চলে গেছে ঝাঁটিপাহাড়ি, শালতোড়া, পুরুলিয়া এসব লাইন, এবং আমরা চলে যাচ্ছি ডান দিকের সোজা রাস্তা ধরে। এই যে মোড়টি দেখছেন, এই বাঁ দিকে সোজা চলে গেছে শুশুনিয়া। তো আরেকদিন আপনাদের সাথে সেই শুশুনিয়ার ভিডিও শেয়ার করব। এবার আমরা সোজা ডান দিকের রাস্তা ধরে চলে যাচ্ছি, এদিকে বাঁকুড়া যাওয়ার পথ। তো চলুন, সামনে একটা বড় গেট দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি বাঁকুড়ার ছাতনার পুরাতন বাসুলি মায়ের থান। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, এটি হলো বাঁকুড়ার পুরাতন বাসুলি মাতার মন্দির। খুব প্রসিদ্ধ স্থান এবং খুব জাগ্রত এখানকার বাসুলি মাতা। এখানে একটি মঞ্চ দেখা যাচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানেও দরজা বন্ধ থাকার জন্য আমরা ভেতরের বিগ্রহ দর্শন করতে পারিনি।
চলুন এবার দেখে আসি এখানকার খুব পুরনো একটি পুকুর। পুরাণে কথিত আছে যে এখানে নাকি মা বাসুলি শাখারির কাছ থেকে শাখা পড়েছিলেন। এই সেই বিখ্যাত পুকুর। আরও যদি কাউকার এর ইতিহাস সম্বন্ধে জানা থাকে তো আমাদের কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল এবং একটি মেলার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলাটি রামনবমীর সময় হয় এবং আমরাও সেই সময় গিয়েছিলাম বলে এই মেলার দৃশ্যটা দেখতে পেয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ছবি করা হয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি, তার সাথে গোপীরা রাসলীলা করছে। তো চলুন এবার একটু মেলার ভেতরের দিকটা দেখে নিই। যদিও তখন দোকানপাতি সেরকম কিছু চালু হয়নি, সেই সবেমাত্র হয়তো দোকান সব খোলা হচ্ছিল, আমরা সেই সময় গিয়েছিলাম। আমাদের সাথে আপনারাও মেলার কিছু দৃশ্য দেখে নিন। এরকম আরও অনেক ভিডিও পেতে সবার আগে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো এখানেই আজকের মতন আমার ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।